আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে দুপুরে রান্না করার জন্য বসিয়ে দিছি। এখানে আছে মিষ্টি কুমড়া আর হচ্ছে কি বলে লাউর হচ্ছে খোসা ভর্তা করব আর চিংড়ি মাছ দিয়ে। তো সিদ্ধ করে নিচ্ছি, তারপর তেলে ভেজে দিয়ে দেবো ধনিয়া পাতা, তারপর হচ্ছে ব্লেন্ডার করলে হবে। এখানে যে মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি, ভাজি করব। আর এখানে লাউ কেটে নিচ্ছি, লাউ দিয়ে হচ্ছে এই যে মলা মাছ রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে তো ভর্তা করবো বললামই। এই হচ্ছে দুপুরের আজকে রান্না বান্নার আয়োজন। আর সুফিয়া গেছি স্কুলে সকালে, ওর বাবা এখন আনতে গেছে ওকে। আর ওই পাশটাতে বাবু ঘুমাইছিল, উঠে গেছে। আমার গলা কিন্তু এখনো ঠিক হয় নাই, প্রচুর পরিমাণ গরম না, গলার কাছে ঘেমে ঘেমে হচ্ছে গিয়ে গরম ঠান্ডা লেগে গেছে, আর যার কারণে হচ্ছে মানে কি বলবো ঠান্ডা কমতেছে না। এই যে দিয়ে দিছি চিংড়ি মাছ আর অনেকটা পরিমাণ ধনিয়া পাতা, তেল দিয়ে এখন ভেজে লবণ দিয়ে তারপরে ব্লেন্ডার করলে হয়ে যাবে আমার মজাদার ভর্তা। এইখানে এই যে মলা মাছটা লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর এই পাশটাতে হচ্ছে এই যে সেই লাউ আর হচ্ছে মিষ্টি কুমড়ার চিলকা যেটাকে বলা হয়, সেটা ভর্তা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা করছি। আর এই পাশটাতে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে কাঁচি শুটকি মাছ দিয়ে রান্না করছি। আর মলা মাছ দিয়ে এখন হচ্ছে লাউ দিয়ে রান্না করবো। আমি অফ ক্যামেরা অনেক কাজ করে ফেলছি। ছেলে মেয়ে দুজনকে গোসল করাইছি, খাওয়াইছি, এখন হচ্ছে ঘুম পাড়ায় রেখে আসলাম। তো এখন হচ্ছে যে রান্না করতে আসি। ছেলে মেয়ে ছোটো থাকলে মানে অনেক কিছু শেয়ার করা যায় না, সেটা হচ্ছে গিয়ে মানে ওদেরকে রেখে এই যে রান্না করতে আসি, আবার রান্না অফ করে রেখে আবার হচ্ছে ওদের জন্য ওদের কাজ করতে গেছি, গোসল করাইছি, খাওয়াইছি, ঘুম পাড়াইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই হচ্ছে অবস্থা। এই যে মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নেব। সবগুলা মাছ ভেজে নিচ্ছি। তেলের ভিতরে দিয়ে দেবো আমি হচ্ছে এখানে আস্ত জিরে আর হচ্ছে রাঁধুনি। এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা পেঁয়াজ। এখন দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা লাউ।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য লবণ। এখন নেড়ে চেড়ে ঢাকনাটা লাগিয়ে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা মাছ। তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দেবো কিছুটা পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। গরমের ভিতরে এইভাবে মশলা কম জাতীয় তরকারি খেলে শরীরটা ভালো লাগে। আর এইভাবে করে ছোট মাছ রান্না করলে মজা লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আবার সবার রুচি তো আবার এক না, ভালো নাও লাগতে পারে। হয়ে গেল আমার মলা মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল। ঠান্ডা লাগছে তো কথা বলতে একটু কষ্ট হয়, আপনাদের যদি কথা বুঝতে সমস্যা হয় তাহলে সরি। সব খাবার নিয়ে চলে আসছি, আমরা এখন খাবো। আর এখানে আছে হচ্ছে কালকে রুই মাছ লাউ দিয়ে রান্না করা হয়েছিল, সেগুলো এখন ভাত নিয়ে বসবো। এই যে বাবা ঠান্ডা লাগছে বাবার, কি অবস্থা। আসো।
মামা।
হুম, ভর্তা ভাত, ভর্তা ভাত মানেই হচ্ছে মজার।
হুম।
স্বামী আসো।
না।
কেন রে বাপ?
আমি তো
হুম হুম
আমি খাবার কিনছিলাম।
বিড়াল।
আমি ওটা কিনছিলাম, খাবার ওইটা কিনছি।
হুম। তো আমরা এই যে বিকেলে বাইরে বের হয়েছিলাম, এখন হাঁটতেছি। এই সোফিয়া, সোফি।
ঠান্ডা লাগতেছে, বাসায় হচ্ছে যে গরম লাগতেছিল আজকে অনেক, তো বাইরে বেরিয়েছি, বাতাসে ভালো লাগতেছে। আর আপনাদের ভাইয়া তো কাজে চলে গেছে। গরমে হাঁটতেছি আর জুস খাচ্ছি। এই যে বাবুর গাড়ি ঠেলতেছে। এই যে হচ্ছে ওরা দুই বোন আগে আগে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে তাই না সামিয়া? নয়টা বাজে, নয়টা দশ বেজে গেছে। বাসার দিকে যাবো আমরা। সুফি কই আসছো মাম্মি? এই বাবা কই আসছো? হ্যাঁ বাবা মাম্মি যাও মা যাও, সোজা চলে যাও সুফিমণি, সোজা চলে যাও পাপা। এই রাস্তার ভিউটা আমার অনেক ভালো লাগে। এই দেখেন, আমি আরো অনেকগুলো ভিডিও তো আপনাদেরকে দেখাইছি। যখন এই শীতের দিন থাকে তখন এই গাছের কোনো পাতা থাকে না, আর এখন গরমের দিন এখন সব গাছে পাতা আছে। আর এই দেখেন এখানে ছবি তুললে যা আসে না, ওয়াও একটা ছবি আসে সুন্দর। এই যে এই যে হচ্ছে আমার সুফিমণি হাঁটতেছে। বাবা সুফি বাবা, রোডে এই যে লাইট জ্বালাই দিছে, ল্যাম্পপোস্ট, এটা লাইটিং করা সুন্দর। এই যে বিভিন্ন কালারের লাইটিং, ভাল লাগতেছে দেখতে, সুন্দর না?